Hello guys, I am back to my channel Ayan and Tanish blog. Good night. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালোই আছো। আর দেখো, আজ আয়ানকে নিয়ে, মানে আয়ান প্রতিদিন রাত হলে ওকে পা, হাত, মুখ সব বাথরুমে গিয়ে ধুইয়ে নিয়ে আসতে হয়। আর নিয়ে আসার পরে ও তারপরে ঘুমায়। কিন্তু আজকে ও শুধু বাইরে চলে যাচ্ছে আর ছটপট ছটপট করছে। দেখো তোমরা, এক্ষুনি ঘরে আসলো, আবার বাইরে চলে যাচ্ছে। দেখো বাইরে ছুটে চলে যাচ্ছিলো আর এই টাইমে ধরে নিয়েছে। আর ওকে কল থেকে নিয়ে আসার পরে প্যাম্পাস পরিয়ে প্যান্ট পরিয়ে দেওয়া হয়। আর আজ সকালে আমাদের এখন হালুয়া তৈরি মানে হচ্ছে, তার জন্যে বাদাম, কিশমিশ, কাজু সব কাটা হচ্ছে। আর এগুলো কুচি কুচি করে কেটে হালুয়াতে দেওয়া হবে। আজকে ডালের মানে ছোলার ডালের হালুয়া হচ্ছে। দেখো তোমরা বন্ধুরা, তোমরা দেখো যে কেমন করে হালুয়াটা তৈরি করছে। আমাদের কড়াটা দেখেছো? আর হালুয়াটা মানে প্রথম থেকে আমি তোমাদের দেখাতে পারি না, একদিন চেষ্টা করব যখন আবার নেক্সট বার হবে তখন আমি তোমাদেরকে প্রথম থেকে তৈরি করা দেখাবো। আর মানে অনেকটা হয়ে গিয়েছিলো তখন, তারপরে আমি ভিডিওটা করেছি, তাই তোমাদের পুরোটা দেখাতে পারি না। আর হালুয়াটা হয়ে গিয়েছে, হালুয়াটা তো হচ্ছে। আর এখন তোমাদের সাথে শেয়ার করব যে চালের আটা রুটি কিভাবে করতে হয়। আর চালের আটা রুটি করার আগে ফার্স্টে মানে চালের গুঁড়ো আর ময়দা একসঙ্গে মিক্সড করতে হয়, করে হালকা করে গরম করে নিতে হবে। নেবার পরে গরম পানি করতে হবে। গরম পানিটা যখন খুব মানে স্টিম হয়ে যাবে, ভালোভাবে ফুটবে, তাতে মানে প্রয়োজন মতন যতটা পরিমাণ আটা দেবে সেই পরিমাণ মতো নুনটাও দিতে হবে। তারপরে ভালো করে আটাটা ওর সঙ্গে দিয়ে পানিটাই দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে খামিরটা পুরো রেডি করে নিতে হবে। খামিরটা রেডি হয়ে যাওয়ার পরে একটা মানে যে জায়গাটায় খামিরটা হয়েছিল সেই জায়গাটার থেকে একটা ডিশে বা খাঞ্চা যেটা বলো তোমরা, বা যে কোনো বড় জায়গায় একটু ঢেলে নিয়ে তখন আটাটা এবারে ছানতে হবে বা মাখাতে হবে। ভালো করে সফটভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে রোল রোল করে নিতে হবে। করে নিয়ে হাতের সাহায্যে অল্প অল্প করে কেটে নিতে হবে। যে যেমন মানে সাইজের রুটি করতে ভালোবাসো সেইভাবে সাইজটা কেটে নিতে হবে। কেটে নিয়ে মানে হাতের সাহায্যে একটা জায়গায় রেখে গোল করে নিতে হবে। গোল করে নেবার পরে আবারও ওইটাকে একটা জিনিস করে নিতে হবে। জিনিসটা কি, জিনিসটা পুরো একটা প্লেটের মতন দেখতে লাগে, ওইটা করে নিতে হবে। করে নিয়ে তারপরে এ দেখো এইভাবে গোল করছে, ওইটা গোল করে নিয়ে আবার বেলছে। মানে জিনিসটা করা তোমাদের দেখানো হয় না। এই যে দেখতে পাচ্ছ এটা জিনিসটা করে রেখেছে। এইভাবেই চালের আটা রুটিটা করে নিতে হয়। রুটিটা মানে বেলার সময় খুবই ধীরে ধীরে আস্তে আস্তে ধৈর্য ধরে রুটিটা বেলতে হয়। আর একবার করে বেলনি মারবে আর একবার করে আস্তে আস্তে হাত দিয়ে ঘোরাতে হবে, তবে রুটিটা সুন্দর করে বড় হয়ে বড় করে বেলতে পারবে। আর তাড়াহুড়ো করে বেলা যায় না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর পরের ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।